এখন আমরা চলে এসেছি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বাওয়ালি গ্রামে অবস্থিত একটি আড়াইশো থেকে তিনশো বছর পুরনো রাজবাড়ি।
ইতিহাসের পাতায় এখনো অনেক স্থাপত্য আছে যেগুলো এভাবেই মাটির নিচে চাপা পড়ে আছে। তো আমরা আজকে ঘুরে দেখাবো সেই পুরানো ইতিহাস যা এখন সাধারণ মানুষের কাছে চাপা পড়ে আছে, সেই সমস্ত ইতিহাস আমরা তুলে ধরবো আমাদের এই চ্যানেলে।
এখন আমরা চলে এসেছি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বাওয়ালি গ্রামে অবস্থিত একটি আড়াইশো থেকে তিনশো বছর পুরনো রাজবাড়িতে,
মোগল সম্রাট আকবরের শাসনকালে উত্তরপ্রদেশের সৈনিক শোভারাম রায় বাংলার কৃষক এবং দস্যুদের সম্মিলিত বিদ্রোহ দমন করেন। প্রতিদানে তিনি পান প্রায় বাংলা তিন লক্ষ একর জমি। লোকমুখে কথিত বংশানুক্রমে তারা এই সম্পত্তির প্রভূত সদ্ব্যবহার করেন এবং সুন্দরবন হতে অনতি দূরে চব্বিশ পরগনায় নিজেদের স্থায়ী বসবাস শুরু করেন।
যা মন্ডলদের জমিদার বাড়ি নামে পরিচিত ছিল, যা মুঘল আমল থেকে ব্রিটিশ আমল পর্যন্ত এই অঞ্চলে অত্যন্ত প্রভাবশালী ছিল।
স্থানীয় বাউল সম্প্রদায়ের মানুষজন বনবিবি এবং দক্ষিণ রায়ের পুজো করলেও মণ্ডল পরিবার ছিলেন রাধা কৃষ্ণের পূজারী এবং তারাই এই অঞ্চলে প্রথম মন্দির হিসেবে শ্রী রাধাকান্ত জিওর মন্দির প্রতিষ্ঠান করেন।
সেই বাওয়ালির রাজবাড়ির পাশেই নির্মিত গুপ্ত বৃন্দাবন, আর সেই গুপ্ত বৃন্দাবনে ফুটিয়ে তোলা হয়েছে আগেকার ধরনের শিল্পের কারুকার্য। ভগবান বিষ্ণুর যে রূপ, সেই রূপগুলো এখানে তুলে ধরা হয়েছে। আগে যে মন্দিরগুলো ছিল সেই মন্দিরগুলো প্রায় ধ্বংসের পথে, আর সেই মন্দিরগুলোকে এখন রিপেয়ারিং করে এখনকার দিনের মিস্ত্রি দিয়ে সেগুলোকে আবার রিপেয়ারিং করে বানানো হচ্ছে। আগে ঠিক এইরকমই ছিল, সেগুলোর আবার পুনঃ পুনর্নির্মাণ করা হচ্ছে। এখানে ভালো করে দেখুন, এটা সেই নরসিংহের যে রূপ, সেই নরসিংহের মূর্তিটা এখানে তৈরি করা হয়েছে, ভগবান বিষ্ণুর একটি রূপ।
কালক্রমে আরও বহু মন্দির প্রতিষ্ঠার মাধ্যমে তারা এই অঞ্চলের ইতিহাস এবং সংস্কৃতিকে সমৃদ্ধ করে তোলেন।
এখানে এই মন্দির ছাড়াও আরও পাশাপাশি একই রকম অবিকল দেখতে অনেকগুলো মন্দির আছে। তো আপনারা যদি এই মন্দির দেখতে চান তো সকাল সকাল এলে পুরো এলাকাটা পুরোই ফাঁকা আছে, আপনারা দেখতে পাবেন। সুন্দর সুন্দর মন্দির আছে। আগেকার দিনের পুরানো জিনিসগুলো ছিল সেগুলোকে আবার নতুন করে নির্মিত করে মানুষের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করা হচ্ছে। আপনারা আসবেন।
মণ্ডল পরিবারের স্থাপত্যকর্মের শ্রেষ্ঠতম নিদর্শন বাওয়ালি রাজবাড়ির বয়স আজ প্রায় আড়াইশো বছর। স্বাধীনতার পরে নানা কারণে রাজবাড়ি অনাদরে এবং পরিচর্যার অভাবে ভগ্নপ্রায়। সেই সময়ে বেশ কিছু বাংলা ফিল্ম এবং সিরিয়ালের শুটিং হলেও রাজবাড়িটি হারানো রূপ খুঁজে পেয়েছে কিছুদিন আগেই। হেরিটেজ গেস্ট হাউস এবং হোটেল রূপে মূল রাজবাড়িটিকে সংস্কার করা হয়েছে এবং বর্তমানে পর্যটকদের জন্য হয়ে উঠেছে অন্যতম দ্রষ্টব্য স্থান।